আজকে আমরা যে হাডুডু খেলা দেখলাম, সম্পূর্ণ খেলা, আসলে এই যে সবচেয়ে ভালো যেই ভাই আজকে খেলছে, আমার চোখে সবচেয়ে ভালো যেই ভাই খেলছে তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা কি একটু বলবেন?
জি ভাই, আমার নাম ইসরাফিল ব্যাপারী, আমি বরিশাল থাকি, আমার বাসা আঙ্গেরি ননের দাদপুর। হ্যাঁ। হাডুডু খেলা যেহেতু এটা বাংলাদেশের জাতীয় খেলা, তো আমাদের এলাকাবাসী, গ্রামবাসী, মুরব্বী, ছোট ভাই, বড় ভাই সবই সম্মিলিত ভাবে একটা হাডুডু খেলা আয়োজন করা হয়েছিল। ওই জায়গায় অংশগ্রহণ করতে পাইরা অনেক নিজের ধন্য মনে করতেছি। এই ভাই, এর কিছু আর কিছু বলার নেই।
এই জায়গায় প্রাইস কি কি রাখা হয়েছিল?
এই জায়গায় প্রাইস হিসাবে ভাই সম্মাননা ছোট বড় সবাই মিলে একটা খাসি খিচুড়ির ব্যবস্থা আছে, আপনাকে দাওয়াত, সবাই আয়া পড়েন দাদপুর ব্যাপারী বাড়ি মসজিদের সামনে। আবার গরু দেওয়া আছে, ওটা পরবর্তীতে পাকাইতে আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আজকের খেলাটা খুব সুন্দর হয়েছে আর অনেক লোকজন এই জায়গায় আসছিল, তো সবাই দেখেন, সাথে থাকুন, আরো অনেক কিছু বাকি আছে, সবকিছু আপনাদের দেখাবো।